আসসালামু আলাইকুম। আমি ডাক্তার হাফিজা ফারজানা, আমি গাইনি অবস এবং হাই-রিস্ক প্রেগ্ন্যান্সি বিশেষজ্ঞ। আমি ঢাকা মেডিকেলে কনসালটেন্ট হিসেবে আছি এবং চেম্বার করছি নিয়মিত ফরাজি হাসপাতাল, ঢাকা, বনশ্রী এবং Merry Hope Hospital, Chashara, Narayanganj. High risk pregnancy. High risk pregnancy কি? হাই-রিস্ক প্রেগ্ন্যান্সি হলো এমন একটা গর্ভাবস্থা যেখানে মায়ের কোনো প্রি এক্সিস্টিং ডিজিজ, অর্থাৎ আগে থেকেই মায়ের কোনো অসুখ অথবা প্রেগনেন্সিতে সৃষ্ট কোনো জটিলতা বা কমপ্লিকেশনের জন্য মা এবং বাচ্চা দুজনেরই জীবনের ঝুঁকি হতে পারে এমন কোনো অবস্থা। আরো সহজ ভাষায় বললে হাই-রিস্ক প্রেগ্ন্যান্সি হলো মায়ের যদি আগে থেকেই কোনো অসুখ থাকে অথবা প্রেগনেন্সি চলাকালীন অবস্থায় কোনো জটিলতার জন্য যখন মা এবং বাচ্চার জীবনের ঝুঁকি হয়ে দাঁড়ায়, সেই অবস্থাকে আমরা হাই-রিস্ক প্রেগ্ন্যান্সি বলি। হাই-রিস্ক প্রেগ্ন্যান্সিতে কি হতে পারে, কেন এটাকে নিয়ে আমরা ভাববো বা গুরুত্ব দেব? হাই-রিস্ক প্রেগ্ন্যান্সিতে দেখা যায় যে বাচ্চার ক্ষেত্রে যদি বলি, সময়ের আগে প্রসব হয়ে যেতে পারে, সেক্ষেত্রে প্রিম্যাচুরিটি অনেক বড় একটা থ্রেট। প্রিম্যাচুরিটি বাচ্চার মৃত্যুর কারণ, অনেক মরবিডিটি অর্থাৎ আইসিইউ, এনআইসিইউতে অনেক দিন ভর্তি থাকা এবং এর জন্য পরবর্তীতে বাচ্চার শারীরিক এবং মানসিক অবস্থার উপরও অনেক প্রভাব পড়তে পারে, এটি হতে পারে। এছাড়াও মা এবং বাচ্চার কিন্তু জীবনের ঝুঁকি হতে পারে এবং অনেক ক্ষেত্রে আমরা দেখি যে হাই-রিস্ক প্রেগনেন্সি গুলোতে বাচ্চার গ্রোথটাও কিন্তু একটু কম হয়, অর্থাৎ গ্রোথ রেস্ট্রিক্টেড বেবি, এরকম ওজন কম ওজনের বাচ্চার জন্ম হতে পারে। কোন কোন গর্ভাবস্থাকে আমরা বলবো যে এটা একটা হাই-রিস্ক প্রেগ্ন্যান্সি? প্রথমে যদি মায়ের বয়স দিয়ে শুরু করি, দেখা যায় যে অনেক কম বছরের, অনেক কম বয়সের মা, যেমন আঠারো বছরের নিচে বা পঁয়ত্রিশ বছরের বেশি বয়সে যখন গর্ভাবস্থা হয়, তখন এটি কিন্তু একটি হাই-রিস্ক প্রেগ্ন্যান্সি। অতিরিক্ত কম বয়স বা একটু বেশি বয়সে যখন মা হন, তখন দেখা যায় যে অনেক অসুখ দ্রুত চলে আসে বেশি বয়সের ক্ষেত্রে। আর যখন অল্প বয়সে কেউ মা হন, তখন দেখা যায় যে টিনেজ প্রেগনেন্সি গুলোতে মায়ের নিজেরই গ্রোথের জন্য শরীরে একটা চাহিদা থাকে, তার মধ্যে যখন এক্সট্রা বার্ডেন হিসেবে একটা প্রেগনেন্সি আসে, তখন কিন্তু মায়ের জন্য তা ঝুঁকিপূর্ণ হয়ে যায়। এছাড়াও মায়ের যদি গর্ভাবস্থার আগে থেকেই অসুখ থাকে, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, মায়ের হার্ট, কিডনি, লিভার, এখানে কোনো এসবের কোনো রোগ, অথবা মায়ের যদি রক্ত স্বল্পতার কোনো রোগ থাকে, যেমন থ্যালাসেমিয়া, অনেকেই বিটা থ্যালাসেমিয়া মাইনর থাকেন, আরো রক্তের রোগগুলো থাকে। এছাড়া অটো ইমিউন ডিজিজ হতে পারে, যেমন আগে থেকে এসএলই বা অ্যান্টিফসফোলিপিড সিনড্রোম, এসব রোগ নিয়ে ঠিক মতন ট্রিটমেন্ট না করে বা রোগকে নিয়ন্ত্রণে না এনে যদি কোনো মা গর্ভবতী হন, সেক্ষেত্রে তার গর্ভাবস্থা কিন্তু একটা উচ্চ ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থা। এছাড়াও প্রেগনেন্সিতে কিছু কমপ্লিকেশন হতে পারে, যেমন সময়ের আগে অনেক আগে পানি ভেঙে গেল অথবা প্রসব বেদনা উঠে গেল।
এই ধরনের সমস্যাগুলি, বা দেখা যায় যে রক্তের গ্রুপ নেগেটিভ, যখন মা নেগেটিভ এবং বাবা পজিটিভ এবং গর্ভস্থ সন্তানটি পজিটিভ হয়েছে, এরকম ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু জটিলতা তৈরি হতে পারে যা বাচ্চার জীবনের জন্য ঝুঁকিকর। অনেক সময় কিছু কিছু প্রেগনেন্সি কমপ্লিকেশন তো মায়ের জীবনের জন্য ঝুঁকিকর, যেমন অতিরিক্ত প্রেশারের জন্য প্রি এক্লাম্পসিয়া, হেল্প সিনড্রোম এগুলো যদি হয়। এছাড়াও জেনেটিক প্রবলেমসগুলো, যেমন বাবা মায়ের কোনো জেনেটিক প্রবলেম বা জেনেটিক বৈশিষ্ট্যের জন্য বারবার জন্মগত ত্রুটি সম্পন্ন বাচ্চা জন্ম হচ্ছে, বারবার আইইউডি হচ্ছে, অর্থাৎ বারংবার বা একবারই যথেষ্ট আসলে মাতৃগর্ভে শিশুর মৃত্যু। এছাড়াও নবজাতকের মৃত্যু, দেখা গেল যে মায়ের আগের বেশ কয়েকটি প্রেগনেন্সিতে তার বাচ্চাগুলো জন্মের কিছুদিন পরেই মারা গিয়েছে, এগুলোও কিন্তু হাই-রিস্ক প্রেগ্ন্যান্সি। এসব ক্ষেত্রে আপনাকে একজন অবশ্যই হাই-রিস্ক প্রেগ্ন্যান্সি স্পেশালিস্টের সাথে পরামর্শ করতে হবে যে কিভাবে আমরা এই অবস্থাটাকে এড়িয়ে যেতে পারি বা এর সঠিক চিকিৎসা কিভাবে সম্ভব।